আজ শুক্রবার তিরিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে সতেরোই অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রমা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে চান তারা করুন, অবশ্যই শোক তাপ দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে নিজেদের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতেই পারেন। এছাড়া এই কলিযুগের মহামন্ত্র যার আগে কোনো ওম শব্দের প্রয়োজন পড়ে না, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর আজ যারা বিশেষ করে একাদশীর এই মহান ব্রত পালন করছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে স্নান সারুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও কাজের জায়গায় অফিসে আপনারা অবশ্যই নিজেদের মধ্যে একটা ফুর্তি অনুভব করবেন। Will power increase করতে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এর যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসার আগে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি আপনারা করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটা শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে সক্ষম হবেন। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা কিন্তু করতেই পারেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, মেন্টাল রিলিফ আপনারা পেয়ে যাবেন।